গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকের নিবেদন শিখে রাখুন। সকাল সকাল লেগে গেল ঝগড়া। না না, আমার সাথে ঝগড়া নয়, ঝগড়া দুই মহিলার মধ্যে। ঘটনাটা আজকের, লোকাল ট্রেনেই, আমার নিত্য ট্রেন যাত্রার সফরে। আজকাল লোকাল ট্রেনটা ঝগড়া করা আর ঝগড়া দেখার ভালো একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে। যার যত মেজাজ, রাগ, তাপ সব অন্য যাত্রীর উপর ঝেড়ে ফেলে দিতে পারলেই যেন বাঁচে। ব্যাপারটা বিনোদনের মতো। আপনার একঘেয়েমি জার্নিতে বেশ ফুরফুরে মেজাজ দিতে পারে এই ধরনের ঝগড়াগুলো। আপনিও ঝগড়া শুনতে শুনতে সুন্দরভাবে সময়টা পার করে ফেলবেন। ঘটনাটা ঘটল বাগনান স্টেশন আসার পর। বাগনান থেকে উঠলেন এক ভদ্রমহিলা, মোটাসোটা চেহারা, গোল গোল চোখ, হাতে একটা বড় ব্যাগ। দেখেই মনে হলো ব্যাগটা বেশ ভারী। কোনো রকমে ভারী ব্যাগটা নিয়ে ট্রেনে উঠলেন। উফ, বাপ রে বাপ বলে ব্যাগটা রেখে উনি বসতে গেলেন এমন একটা সিটে যেখানে আরও দুই ভদ্রমহিলা বসে আছেন। যদিও আশেপাশে অনেক সিট ফাঁকা ছিল, ওই সিটে তখন দুই ভদ্রমহিলা বসেছেন আর ওনাদের একটি ব্যাগ পাশেই রেখে দিয়েছেন। এই মোটাসোটা ভদ্রমহিলা বেশ ভারী গলা নিয়ে বললেন, ব্যাগটা তুলুন, এটা বসার জায়গা, ব্যাগ রাখার জায়গা নয়। মোটা ভদ্রমহিলার এমন কথা শুনে বসে থাকা ওই ভদ্রমহিলা এদিক ওদিক একবার তাকালেন। তারপর ভদ্রমহিলার মুখের দিকে তাকিয়ে ব্যাগটাকে একটুখানি সরিয়ে পাশের মহিলার সাথে কথা বলতে শুরু করে দিলেন। ওই মোটাসোটা মহিলা ওনার ব্যাগটাকে আরও একটু ঠেলে ধপাস করে বসে পড়লেন। তারপর বললেন, যত সব, মানুষকে বসতে না দিয়ে একটা ধুমসো ব্যাগ রেখে দেবে সিটের ওপর। কথাটা কানে যেতেই ব্যাগটা আরও একটু নিজের দিকে টেনে নিয়ে পাশে যে আরেক ভদ্রমহিলা বসে আছেন তাকে উদ্দেশ্য করে বললেন, ওই তো ওদিকে কত সিট পড়ে আছে বলো তো, তাই না? কথাটা শুনতে পেয়ে মোটা মহিলা বললেন, আপনি কি আমাকে শিখিয়ে দেবেন আমি কোথায় বসবো? এই ভদ্রমহিলা তখন শান্ত গলায় ওনার মুখের দিকে না তাকিয়েই বললেন, তাই? কিসের তাই? সব জোটে সকালে। সত্যি সত্যি কি মিথ্যে বাড়ি থেকে শিখে আসবেন, তারপর ট্রেনে চড়বেন, বুঝলেন? এ কথা শুনে উনি এবার বললেন, ও।
ও ও করতে হবে না, ছোট লোকের দল। ও নাইস। এই তখন থেকে তাই সত্যি ও নাইস কি পেয়েছেন বলুন তো, ফালতু মার্কা মহিলা। বুঝলাম মোটাসোটা মহিলা বেশ রেগে গেছেন, বলতে গেলে রাগে ফুঁসছেন। ঠিক সেই সময়ে এই ভদ্রমহিলা আস্তে আস্তে করে বললেন, আচ্ছা আচ্ছা। এমন কথাতে গেলেন আরও রেগে। তারপর মুখটাকে বাঁকিয়ে কথাটাকে বিকৃত করে ওই মোটাসোটা চেহারার মহিলাটি বলে উঠলেন, আচ্ছা আচ্ছা, যত সব ছোট লোকের বাচ্চা। কথাটা বলেই ভারী ব্যাগটা নিয়ে উঠে গেলেন অন্যদিকে সিটে। যা বুঝলাম কিছুতেই আর রাগ কন্ট্রোল করতে পারলেন না। বোম ব্লাস্ট করার মতো নিজেও যেন ব্লাস্ট করে উঠলেন। আমি তো এসব দৃশ্য দেখে মনে মনে হাসছি। ভাবলাম ভদ্রমহিলা মনে কবি, আচ্ছার সঙ্গে বাচ্চাকে কেমন মিলিয়ে দিলেন। তারপর মোটা ভদ্রমহিলা উঠে চলে যেতেই এই মহিলা মুচকি হেসে পাশের জনকে বলতে লাগলেন, বাঁচলাম, দেখলি ঝগড়া না করেও কেমন রাগানো যায়। পাশের জন বলল, সেই তো রে, ভালোই রকম তুই পারিস। আরে এই গুণটা আমার বরের কাছ থেকে পাওয়া। আমি ওই মহিলাটির মতো বদরাগী ছিলাম। আমার বরের সাথে আমার ঝগড়া হলে আমার বরও ঠিক এটাই করত। আমি দশটা কথা বললে ও তখন বলবে, ও হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, বেশ। বিশ্বাস কর, এই কথাগুলোতে আরও রেগে যেতাম আমি। ঝগড়া করব, কত কি বলবো, যা না তাই করে বলবো, তারপরেও দেখব আমি রেগেই যাচ্ছি, অথচ ও হুম হুম সেভাবে কোনো কথাই বলবে না। আমার কথার উত্তর হিসাবে ও হ্যাঁ, তাই, সত্যি, ঠিক, এগুলোই শুনবো। কি যে গাটা জ্বলে। সেই থিওরি এর ওপর অ্যাপ্লাই করলাম। দেখলি তো কেমন রেগে গেল। বেশি কথা না বলে অতি অল্প কথাতেই কাজ হাসিল করা যায়, শুধু টেকনিকটা জানতে হয়। পাশের মহিলাটি শুনে বলল, তাই ভাবছি তোর মতো মেয়ে এত শান্তভাবে ঝগড়া না করেও চুপচাপ উত্তর দিচ্ছে, একটু অবাকই হচ্ছিলাম। যাই বলিস, এটা তোর বরের ক্রেডিট।
এই সাত বছরে বরের থেকে এই একটাই ভালো টোটকা পেয়েছি। এনার্জি খরচ করতে হচ্ছে না, অথচ কাজও হচ্ছে। তারপর থেকে আমি শুধু ভাবছি আর মনে মনে হাসছি। ঝগড়া না করেও ঝগড়া করা যায়, নিজের সাথে মিল পাচ্ছিলাম আর কি। আপনারাও শিখে রাখুন, প্রয়োজনে কাজে লাগতে পারে। গল্পটা তোমার কেমন লাগলো কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো।